যেই কাজ যেই গুণের সাথে আমরা যদি জড়িত থাকি তাহলেই আমরাও ধ্বংসপ্রাপ্তদের মধ্যে হব, অর্থাৎ আমরাও ক্ষতিগ্রস্ত হব। কি হব? ক্ষতিগ্রস্ত হব। আর যদি আমরা আমাদের ভিতর থেকে ওই গুণ দুইটাকে দূরে সরাইয়ে দিতে পারি, আমাদের কাছ থেকে ওই দুইটাকে যদি দূরে সরাইয়ে দিতে পারি, তাহলেই আমাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন মহান পুরস্কার রেখেছেন, যেই পুরস্কার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করবেন জান্নাতুল মাওয়া নামক বেহেশত। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের সম্পর্কে জানাচ্ছেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ফাআম্মা মান তাগা, যেই ব্যক্তি সীমা লঙ্ঘন করেছে। কি লঙ্ঘন করেছে? প্রত্যেকটা জিনিসের একটা সীমানা থাকে, থাকে কি থাকে না? তা আল্লাহ বলছেন যে সীমা লঙ্ঘন করেছে, ওয়া আসারুল হায়াতাদ দুনিয়া, আর এই পার্থিব জীবনকেই প্রাধান্য দিয়েছে। তাহলে দুইটা জিনিস আমরা এখানে পেয়ে গেলাম। এক নম্বর কি? সীমা লঙ্ঘন করা। কি করা? সীমা লঙ্ঘন করা। সীমা লঙ্ঘনের পাশাপাশি যদি আমি, আপনি, আমরা এই দুনিয়াবি জীবনকে প্রাধান্য দিই, দুনিয়ার জীবনকে যদি আমরা প্রাধান্য দিয়ে রাখি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলছেন ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, এই দুই শ্রেণীর মানুষের জন্যই আমি আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম বানিয়ে রেখেছি। বলেন নাউজুবিল্লাহ। কি বানিয়ে রেখেছে? জাহান্নাম। তাহলে আসুন আমরা এই দুইটা আয়াতের দুইটা গুণাবলী নিয়েই একটু বিস্তারিত সংক্ষিপ্ত সময়ের মধ্যে বোঝার চেষ্টা করে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যে কথা বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারুল হায়াতাদ দুনিয়া, যে সীমালঙ্ঘন করলো সে কি হলো? ধ্বংসপ্রাপ্ত হবে। জাহান্নামে যাওয়া মানে কি? ধ্বংস হওয়া না?
জাহান্নাম কি ভালো জায়গা না খারাপ জায়গা? কথা বলতে হবে, জাহান্নাম ভালো জায়গা না খারাপ জায়গা? খারাপ জায়গা, নিঃসন্দেহে খারাপ জায়গা। তাহলে এই খারাপ জায়গায় যাবে দুইটা গুণ যাদের মধ্যে থাকবে। কয়টা গুণ? খুব ভালো করে। এক, যারা আল্লাহর দেওয়া সীমানাকে অতিক্রম করবে, তারাই কেবলমাত্র দুনিয়ার এই জীবনটাকে প্রাধান্য দিবে। এটা আল্লাহ এই আয়াতে স্পষ্ট সেটা বোঝাই দিচ্ছে। কথা মনে হয় বুঝতে পারলেন না। আল্লাহর দেওয়া নির্ধারিত কথা দেখুন কতটা সুন্দর, কতটা পারফেক্টেবল। কেউ কিয়ামত পর্যন্ত আল্লাহর কথায় দোষ ধরতে পারবে না। আল্লাহ বলছেন ফা আম্মা মান তাগা, যে সীমালঙ্ঘন করলো, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, আর দুনিয়ার জীবনকে সেই প্রাধান্য দিল। কথা কি বোঝা গেল? এই দুইটা কাজ যে করলো, আল্লাহ বলছেন ফা ইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। এবার আসুন আমরা একটু বোঝার চেষ্টা করি, আপনি what is the time, আপনি কখন you are cross the border of almighty Allah, আপনি কখন আল্লাহর দেওয়া সীমানা, আল্লাহর দেওয়া বর্ডারকে আপনি অ্যাভয়েড করবেন, আপনি ক্রস করে ফেলবেন, সেই কি কি গুণ বা কোন সময় আপনি করতে পারেন সেই বিষয় সম্পর্কে এবার আমরা একটু জানার চেষ্টা করি। এক নম্বরে, যদি আপনার ভিতরে ঈমান না থাকে, কি না থাকে, খুব ভালো করে বুঝতে হবে, ঈমান যদি আপনার ভিতরে না থাকে, আপনি আল্লাহর দেওয়া সীমানাকে, আল্লাহর দেওয়া বর্ডারকে যে কোনো মুহূর্তে ক্রস করে ফেলবেন।